বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি দুধের সর নিয়ে একটা ভিডিও। এই দুধের সর নিয়ে আজ আমি কি করব সেটা বুঝতেই পারছো তোমরা। তো ভাবলাম আজ ঘিটা বানিয়ে নিই, বাড়িতে আমার আর এখন অন্য কোনো কিছু কাজ নেই, তো ভাবলাম বসে কেন থাকি, তো চলো ঘিটা বানিয়ে নিই। অনেক দিন হয়ে গেছিলো, রাখা ছিল, নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম নষ্ট করে তো কোনো লাভ নেই, ঘিটা বানিয়ে নিই। আর সবথেকে বড় কথা হলো আজ আমি এই বাড়ির তৈরি করা ফ্রেশ ঘি দিয়ে পরোটা বানাবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, আর আশা করছি সঙ্গে থাকবে। ছোট্ট একটা ভিডিও, তোমাদের ভালো লাগবে। তো চলো তাহলে শুরু করি। আমি চামচ দিয়ে করছি, চামচ দিয়েই করি আমি। আমার মনে হয় চামচ দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য একটু বড়োর দিকে চামচ দিয়ে বা হাতা দিয়ে করি। কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না ক্রিম, একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো, এর মধ্যে ঠান্ডা জল দিচ্ছি। এই যে আমার আরও একটু বড় পাত্র নেওয়া উচিত ছিল, জলটা পড়ে যাচ্ছে, অনেকটা হয়ে গেছে। কত সুন্দর ঘিটা বেরিয়ে যাচ্ছে। দেখি কতটা ঘি হয় দু গ্লাস সরে। এবারে এটা গ্যাসে চাপিয়ে দেবো।
মনে তো হচ্ছে অনেকটা ঘি হবে, দেখি কতটা হয়। ঘিটা হয়ে গেছে, এবারে গ্যাসটা অফ করে দেবো। অনেকটা ঘি হয়েছে, আর ঠান্ডা হলে ছেঁকে তুলে নেবো। আর এই ঘিটা হতে হতে আমি যে পরোটা বানাবো, ছাতুর পরোটা বানাবো আজকে, তো সেই ছাতুর পুরটা বানানো হয়ে গেছে, এদিকে আটাটাও মাখা হয়ে গেছে। আর ঘিটা ঠান্ডা হলে ছেঁকে তুলে নেবো। আগে গ্যাসটা অফ করে দিলাম, যতটা গরম আছে ওর মধ্যে যে এবার এটা পুড়ে যাবে, একটু কাঁচা ছিল সেটা। ব্যাস এটা পুরো ঠান্ডা হবে, তারপর এটা উঠিয়ে নেবো। কতটা ঘি হলো সেটা দেখাচ্ছি। এই যে দু গ্লাস সরে এতটা ঘি হয়েছে। এটা ঠান্ডা হবে পুরো, তবে গিয়ে বোতলে ঢালবো। বোতলে যখন ঢালবো তখন আরেকবার ছেঁকে নেবো, গুঁড়ো গুঁড়োগুলো আছে সেগুলো বোতলের ভেতরে যাবে না আর কি। ঠান্ডা যখন হবে তখন হবে, তো তখন আমি পরোটাগুলো করে নিই। এখানে আর অতটা ঘি আছে, এটা পুরো ঠান্ডা হবে তবেই আমি চামচ করে এটা উঠিয়ে নেবো। আজ দুপুরবেলায় ভাত তরকারি বানাবো না, কারণ তোমাদের দাদা টিফিন দিয়ে দিয়েছি তোমাদের দাদাকে, আর আমার ছেলে তো ভাত খেতে পছন্দই করে না খুব একটা, বাঙালি হয়ে ভাত খেতে পছন্দ করে না, কী করবো বলো, এই সকল পেলে আর কিছু চায় না। তো সেই জন্য আর আমি নিজের জন্য একার জন্য আর ভাত বানালাম না, রাতেই ভাত বানাবো, ভাত তরকারি ডাল যাই হোক। এখন আমি এটা বানিয়ে নেব। এটা পেলে ছেলের আর কিচ্ছু লাগবে না, সস দিয়ে দিয়ে দেবো ব্যাস। তো দুপুরে রান্না বান্না ঝামেলাটা ছিল না, সেই জন্য ঘিটা আজ আমি বানিয়ে নিলাম। আর ঘিটা যতক্ষণ হচ্ছিলো ততক্ষণ আমি আটা মাখলাম আর এই ছাতুর পুরটা বানিয়ে নিলাম। আমি এইভাবে একটু বেলে নিই, তারপরে পুরটা ভরি এর মধ্যে, তাহলে কি হয় একটু পুরটা বেশি ভরা যায় আর ফেটে যায় না।
পুরো ঘর ঘিয়ের গন্ধটা ছড়িয়ে গেছে। বাজারের মাখনের থেকে এই ঘিটা খাওয়া অনেক ভালো। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির আওয়াজটা আসছে, আমার আওয়াজটা ঠিকমতো হয়তো যাচ্ছে না। তো বন্ধুরা, তোমরা দেখতে দেখতে দেখো আমার পরোটাগুলো হয়ে গেছে, কতগুলো পরোটা করেছি, আর এখনও এতটা ঘি আছে, মানে আমার দু গ্লাস সরে কতটা ঘি হয়েছে দেখো, ঠান্ডা হয়ে গেছে এটা। এবার একটা বোতলে ঢেলে নেবো। তাহলে এতগুলো পরোটা করে অতটা ঘি আছে, তাহলে দু গ্লাস সরে কতটা ঘি হয়েছে বুঝতে পারছো? তাহলে তোমরাও এবার থেকে ঘিটা বাড়িতে বানিয়ে নিতে পারো, সরটাকে জমিয়ে ঘি বানিয়ে নিও, ঠিক আছে? তো আজ আমি ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, আবার দেখা হবে।